যদি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এ তো সবার ঊর্ধ্বে, আমাদের সবার ঊর্ধ্বে হচ্ছে কোর্ট। কোর্ট যদি কোনো সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত আমাদের সবাইকে মেনে নিতে হবে। আমরা সেই সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না, এইটা যাওয়াও ঠিক হবে না, কারণ তাহলে আমাদের অবমাননা হবে, কোর্ট অবমাননা হবে, আমরা এটা যেতে পারি না। কোর্টের সিদ্ধান্তই, কোর্ট হচ্ছে একটা জায়গা জাস্টিস পাওয়ার, সেইটা সবারই অধিকার আছে জাস্টিস পাওয়ার। তো সেই জায়গায় কোর্ট যে জাজমেন্ট দিবে সেই জাজমেন্টের বাইরে আমরা কেউ যেতে পারবো না। এবং কোর্ট একটা জাজমেন্ট দিল আর সেই জাজমেন্টের বিরুদ্ধে আমাদের এই যে সংগঠন বলেন, ইয়ে বলেন, কাউরই যাওয়ার কোনো অধিকার নেই। এটা কাউরে একটা অ্যাবসলিউটলি কাউরেই এই এই কোর্টের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই। যেখানে সুযোগ আছে সেইটা হচ্ছে যে সেইটা আপিল করা, উচ্চ আদালতে যাওয়া, সেইটা সুযোগ আছে। উচ্চ কোর্ট একের পর এক আছে। আজকে হাইকোর্ট যদি একটা আদেশ দেয়, চেম্বার জজে যাওয়ার সুযোগ আছে। চেম্বার জজে যদি ওই আদেশ না মানে, আমরা যদি সেটা পছন্দ নয়, অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার এখতিয়ার আছে, সুযোগ আছে। অ্যাপিলেট ডিভিশনের ইয়েও যদি আমরা হচ্ছে না মানি তাহলে রিভিউ করার মানে সুযোগ আছে, অনেক সুযোগ আছে। তা আমরা এই সুযোগগুলো, আইনি সুযোগ না নিয়ে আমরা নিজেরা কেন আইন হাতে তুলে নেব? অবশ্যই না, আমরা নিজেরা কেউ কখনোই আইন হাতে তুলে নেব না। নির্বাচনে যে রেজাল্ট হবে আমরা সেই রেজাল্ট সবাই মেনে নিব। আর নির্বাচনে কে কাকে দোষী করলো সেটা হচ্ছে যে মামলাতেই প্রমাণ হবে।
আ খসরু ভাই, আরেকটি বিষয় সামনে আসছে এখন, যে সবাই শিল্পী সমিতির যারা বা সদস্য রয়েছেন তারা আজকে যারা বিক্ষোভ করেছেন এফডিসিতে, তারাদের মুখেও একটা বিষয় উঠে এসেছে যে Nipun আক্তারের পেছনে অনেক বড় শক্তি রয়েছে। সেই শক্তি তারা ক্যামেরার সামনে কথা বললেও তারা পরবর্তীতে বলছেন দেখা গেছে আমার বাসায় কালকে পুলিশ পাঠিয়ে দিতে পারে।
হুমকি একটা।
হ্যাঁ, এই বিষয়টা যে আসলে Nipun আক্তারকে নিয়ে এত আতঙ্ক আমরা দেখছি, উনিশ সংগঠনের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, তার পেছনে এত শক্তি আসলে কি? সে শক্তির বিরুদ্ধে যে উনিশ সংগঠনই আসলে লড়তে পারছে না, এটি কেন, সেটি একটু জানতে চাই।
উনিশ সংগঠনের সাথে নিপুণের লড়ালড়ির তো কোনো বিষয় এখানে নেই, এটা হচ্ছে প্রথম কথা। আর হচ্ছে যে আমরা শোনা কথায় কেন কান দিব? আমরা তো কখনোই এই শক্তি দেখানো, শক্তি প্রদর্শন আমরা তো কখনো ফেস করি নাই, তাহলে আমরা কেন শোনা কথায় কান দিব? এইটা একটা আমি মনে করি যে এইটা একটা পাল্টা পাল্টির একটা বক্তব্য, এই বক্তব্য একটা অমূলক বক্তব্য, এই বক্তব্য আমরা আমলে নেই নেই।
আচ্ছা ভাই, আপনার
শিল্পীদের আন্দোলনটা নিয়ে আপনি কি কিভাবে দেখছেন আপনি? যেহেতু তারা যে উল্লেখ্য বিষয়টি বললো, যে হাবিব ভাই বললো, সেই বিষয়টাকে আপনি কি আন্দোলনটা বিষয়ে যদি বলতেন।
এইটা আমি খুব এইটা এইটা আমি খুব মানে পজিটিভলি দেখছি যে ওনরা আন্দোলন করছে। এখন আপনি বলেন, আপনার কাছে জিজ্ঞাসা যে এনরা হয়তোবা এক পক্ষকে ভোট দিয়েছে যার জন্য আন্দোলন করতেছে, কিন্তু যিনি কোর্টে গেছে তিনিও যদি তার পক্ষে যারা ভোট দিচ্ছে তাদের এখানে পাঠায়, তাহলে কি হবে? সিচুয়েশনটা কি হবে? আমরা তো সাপোর্ট করছি, হ্যাঁ খুব ভালো আন্দোলন হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কেউ কিন্তু আসলে সমাধানের রাস্তায় হাঁটে না। আজকে এইটা হওয়া উচিত ছিল না, এইটাকে এইটাকে বন্ধ করা উচিত ছিল, এইটা দায়িত্বশীল জায়গায় যারা ছিল তাদের বন্ধ করা উচিত ছিল। আজকে কালকে ওনাকে যারা ভোট দিচ্ছে, আজকে এরা এই পক্ষকে যারা ভোট দিচ্ছে তারা এসে আন্দোলন করছে, কিন্তু উনি যদি ওনার পক্ষের লোকজন আবার দল বেঁধে পাঠিয়ে দেয় তাহলে এখানে কি হবে? এখানে তো রায়ট হবে, মারামারি হবে, খুন খারাপি হবে, রক্তারক্তি হবে। তো কেন সেগুলো আমরা প্রশ্রয় দিব? আমরা তো এগুলো উচিত না। যারা এগুলো করেছেন বা প্রশ্রয় দিয়েছেন, যাদের পরিকল্পনা হয়েছে, আমি বলবো পরিকল্পনা ভুল। কেন এটাতে যাব? যে বিষয়টা কোর্টের, আমরা এত ভয় পাচ্ছি কেন? কোর্টে, কোর্টকে কেন ভয় পাবো? কোর্ট হচ্ছে একটা বিচার পাওয়ার জায়গা। কোর্ট হচ্ছে সেখানে যদি আমরা ঠিকঠাক মতো নির্বাচন করে থাকি, আপনারা বলছেন আমরা বলছি, তাহলে আমাদের ভয় কিসের কোর্টে যাওয়ার? তার আগেই কেন আমরা তাকে এখান থেকে হচ্ছে যে এই মানে তার বিরুদ্ধে বক্তৃতা দিব, আমরা তার বিরুদ্ধে স্লোগান দিব, তার বিরুদ্ধে কেন? একটা লোকের কি ইয়ে নেই, তার হচ্ছে গণতান্ত্রিক অধিকার নেই তার বিচার চাওয়ার, বিচার পাওয়ার? অবশ্যই আছে। এই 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 জিনিসগুলো আসলে অ্যাকসেপ্ট করা উচিত না। এইটা একটা হচ্ছে যে খারাপ নজির হয়ে থাকবে। আবার যেদিন আপনার মানে আপনার একটা সিদ্ধান্ত হবে, সেদিন সেই সিদ্ধান্ত যদি আরেকজনের পক্ষে না যায়, সেও যদি আপনার এরকম দুই তিনশো লোক নিয়ে এসে যদি মিছিল করে, আপনার বিরুদ্ধে অশালীন কথাবার্তা বলে, তাহলে আপনার কেমন লাগবে? সো এগুলো আমরা কখনোই সাপোর্ট করি না।